আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে অনেকদিন যাবত ভাবতেছি আমাদের খামারের জন্য আমরা একটি নিয়ে আসবো আধুনিক মেশিন, যে মেশিনটি দিয়ে আমরা আমাদের কয়েল পাখিগুলোকে ওজন করতে পারবো। আমরা অনেক খামারে কিন্তু দেখেছি এই মেশিনগুলো কিভাবে ভাইয়েরা ওজন মাপে বা পশুগুলোকে কিভাবে মাপা করা হয় বা মাপ করে, যেভাবে ওনারা করতেছে আমরা যা দেখতেছি কিন্তু তা আমরা ভাবতেছি যে আমরা আমাদের পাখির জন্য এটা নিয়ে আসবো। আজকে আমরা আপনাদের মাঝে উপস্থাপনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা শুরু পেজ থেকে নিয়ে আসলাম একটি ওজন মাপার মেশিন, যে মেশিনটির মধ্যে বিভিন্ন সার্ভিস পাওয়া যায়। ধন্যবাদ জানাচ্ছি শুরু সেই পেজের সেই ভাইকে, যারা এত সুন্দরভাবে আমাদেরকে ভালো ভালো প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করেন। তো আমি চলে গেলাম শুরুতেই, যেহেতু আমি ওনাদের কাছ থেকে মালটা অর্ডার করেছি, ওনারা তার মধ্যে আমাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়েছেন। তো আমি চলে যাচ্ছি, আমার বাড়ি থেকে বের হয়ে গেছি মেশিনটা আনার জন্য। চেষ্টা করবো দেখানোর জন্য আমরা কিভাবে মেশিনটা এনেছি বা মেশিনটার কাজ কি ছিল বা আমরা মেশিনটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা শুরুতে যেহেতু কুরিয়ার সার্ভিস থেকে আমাদেরকে কল দিয়েছেন, ওনারা আসবেন আমাদের মালটা নিয়ে, তো আমরাও যাক ওখান থেকে আমরাও, আমি ঘর থেকে অলরেডি বের হয়ে গিয়েছি, যেহেতু আমাকে যেতে হবে সেই কুরিয়ার সার্ভিস থেকে মালটা আনার জন্য, সে জায়গা থেকে আমি বের হয়ে গেছি। তো আলহামদুলিল্লাহ আমি কুরিয়ার সার্ভিসে গিয়ে আমি মালটা নিয়ে এসেছি। আমি এবার মালটাকে ইনশাআল্লাহ রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো আমি মালটা খোলার কাজে কিন্তু নিয়োজিত হয়ে গিয়েছি বা খুলতেছি, আমি দেখতেছি মালটার ভিতরে কেমন অবস্থা বা কিভাবে ওনারা আমাদের জন্য এই মালটা পাঠিয়েছেন। তো অনেক সুন্দরভাবে ওনারা ভিতর দিয়ে যেভাবে ওনারা প্যাকেটের ভিতরে ছিল এবং উপরে ওনারা প্লাস্টিক পেঁচিয়ে আমাদেরকে মালটা পাঠিয়েছেন, যেন মালটা কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয়। আমি ধন্যবাদ আবারও জানাচ্ছি সেই শুরু কোম্পানির ভাইদেরকে, যারা এত সুন্দরভাবে আমাদেরকে ভালো একটা প্রোডাক্ট দিয়েছেন। বিশেষ করে আপনাদেরকে কথাটা বলতে চাই, এই প্রোডাক্টের ভিতরে আপনারা যে জিনিসগুলো পেয়ে যাবেন, আপনার পাখির ওজন নিয়মিত মাপতে পারবেন, পাখিকে আপনারা নিয়মিত যে খাবারগুলো দিবেন ওইগুলো এখান থেকে ওজন করে খাওয়াতে পারবেন। এবং এই মেশিনে রয়েছে 1 কেজি থেকে শুরু করে 10 কেজি পর্যন্ত আপনারা এখানে খাবার মাপতে পারবেন। তো অনেক সুন্দর একটা মেশিন, কম রেটের ভিতরে ভালো একটা টাকায় আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন 390 টাকা। আমি অনেক পেজে দেখেছি, যে পেজের মধ্যে আমি দাম বেশি দেখেছি, আবার দেখা যায় পাইকারি যখন আনতে যাবেন তখন 320 টাকা করে দোকানে রাখতে পারে, আমি যতটুকু শুনেছি। কিন্তু আমি আমার কাজের ব্যস্ততার কারণে বা আমার ইমার্জেন্সি লাগার কারণে আমি অনলাইন থেকে নিয়ে এসেছি। এই ওজন মাপার এই সুন্দর এই মেশিনটি আমি আস্তে আস্তে খুলতেছি, দেখি এটাকে খুলে এটার ভিতরে আসলে কি আছে। যেহেতু আমরা নিয়ে এসেছি অনলাইনের বিষয়, অনেক কিছু মানুষ অনলাইনে বিশ্বাস করে না বা অনলাইনে অনেক জিনিস নাকি নষ্ট দিয়ে দেয়, বা আমি অনেকবার ঠকেছি, সেই জায়গা থেকে আমি খুলে দেখছি। তো অনেকক্ষণ যাবত এই কষ্ট করার পর আলহামদুলিল্লাহ আমি খুলতে সফল হয়েছি, আমি খুলে ফেলছি। এবার আমি মেশিনটা খোলার পালা, দেখতেছি মেশিনটার অবস্থা কেমন। আলহামদুলিল্লাহ মেশিনটা খুলে দেখেছি, মেশিনটার অবস্থা অনেকটাই ভালো আছে। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের দরবার সঙ্গে শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন একটি ভালো মেশিন আমাদের হাতের মাঝে এনে দিয়েছেন। তো আপনারা যারা খামার করতেছেন বা যারা মেশিন কিনতেছেন, ইনশাআল্লাহ আপনারা চাইলে কিন্তু এমন একটা মেশিন কিনতে পারেন। আপনারা আমাদের জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যেন আমাদের হালাল ব্যবসাকে বারাকা দান করে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।